আজাদিতে দাম নাই, গোলামিতে দাম। আজাদ বানরের দাম নাই, গোলাম বানরের দাম। সাতচরি গেলে বানর এইভাবে মানুষ ঢিল মারে, মারে না?
জি জি।
কিন্তু যে বানর পালে তার বানরের দাম আছে, সে নিজে খাওয়ায়, নিজে কি।
খাওয়া।
আকাশে অনেক পাখি আছে, মানুষ ঢিল মারে বাবাজি গুলি করে রে, ওই পাখির কোনো দাম নাই, কিন্তু কাঁচায় বন্দি পাখির বড় দাম। যে বেটার কাঁচায় পাখি পারলে তার পাখির দাম, কারণ এটা গোলামিতে আছে, আজাদিতে না, মালিকের আন্ডারে তো, এজন্য এটার খাওয়ান বাজার থেকে কিনে খাওয়ায়।
খুব বেশি।
কথা হয় না, এটার দাম কি?
জি
সাপের অভাব নাই রে, সাপ দেখলে মানুষ দৌড়ায়, লাঠি দিয়া পিটায়, কিন্তু সাপুরির হাতের সাপের বড় দাম। সাপুরির হাতের সাপের কি দাম? কারণ এটা মালিকের আন্ডারে, মালিকের কি? কারণ ও বাবা দিয়া জাতির দাম নাই, গোলামিতে দাম। ঠিক তেমনি ভাবে যারা আল্লাহর গোলামি করে তাদেরই দাম আছে রে। যারা স্বাধীন স্বাধীন ঘোড়ায় হুকুম মানে না, তার কোনো দাম নাই, তার কোনো কি কোনো মূল্য নাই, কোনো ওজন নাই, তার কোনো দাম নাই।
জি।
মানুষ কয় টাকা ইনকাম করছি ঠিক, কিন্তু আল্লাহর তো ডাকছে না। কথা হয় না, আছে না?
আছে।
বলে না? ইনকাম করছে ঠিক, মালিকের শুকরিয়া আদায় করে নাই, এরকম মানুষ বলে, বলে না? আবার অনেকে সফলতা অর্জন করলে মানুষ কয়, বলে যদিও টাকা পয়সা ইনকাম করছে না, কিন্তু ভালো মানুষ ছিল।
জি।
হ্যাঁ, বলে মানুষ। আমার বানের বাবাজির আগে বাবাজি মসজিদ কাঁচা ছিল, ইমান পাকা ছিল রে। মসজিদ ছনের ঘর ছিল, টিনের ঘর ছিল। মসজিদ কাঁচা ছিল, ইমান পাকা ছিল। মসজিদ কাঁচা ছিল, আমল পাকা ছিল রে। মুখে যদি বলছি জায়গা বিক্রি করে দিয়েছি, বিক্রি দিয়েছি, এখন বিক্রি করে টাকা নিয়ে রেজিস্ট্রারি করে কয় বিক্রি করে নাই, আছে না?
ঠিক আছে, আছে, বহুত আছে।
রেজিস্ট্রারি দিয়ে আগে মানুষ মুখের দাম বেশি আছে, কইছে চাচাই কইছি, এখন খইও না, লিখা দিয়েও কয় জোর করে নিছে, আছে না? আগে বলছি এত শতক তুই, এখন দিয়েও কম দিছি, নিয়ে কয় বেশি কম দিছে, বেশি নিয়ে কয় কি কম দিছে।
রে প্রাণের বাবাজি, ভালো করে শুনে নাও রে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকের গোলামির জন্য আমাকে আপনাকে বানাইছে। কার গোলামি?
মালিকের
আল্লাহ। তাহলে গোলামির দাম আজাদিতে কি দাম নাই। এই জন্য আল্লাহ আমাদেরকে কালেমার ব্যবস্থা করছে। কি করছে?
কালেমা
যারা কালেমা পড়ে না তারা স্বাধীন, যারা কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, ওরা কালেমা পড়ে বলেছে আমি আল্লাহ আল্লাহ রসুলের অধীন।
রাসূলুল্লাহ।
কথা কয় না। যারা কালেমা পড়ে মুসলিম তারা মালিকের অধীন, আল্লাহর হাবিব আমার রহমতের নবীর অধীনে আছি রে। আর যারা কালেমা পড়ে না তারা স্বাধীন। স্বাধীন বান্দার দাম নাই, অধীন বান্দার দাম। বাবাজি গুলামিতে দাম, আজাদিতে দাম নাই। যারা স্বাধীন তারা নাস্তিক, যারা অধীন তারা হলো মুমিন। তারা কি?
মুমিন।
মুমিন। অর্থাৎ কালেমা পড়ে ইমানদার হয়ে মুমিন হইছে। যারা পড়ে নাই তারা নাস্তিক, মুরতাদ, বেঈমান। কথা বলেন না। আমার বানের বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া। ও প্রাণের বাবাজি, আমরা আল্লাহ আল্লাহ রসুলের অধীনে মুমিন হয়েছি। আল্লাহর নবীর কাছে আমরা কেমন মুমিন? একজন সাহাবী এসেছেন, নাম হলো আলকামা বিন হারিস। আসিয়া ওনার বংশীয় কিছু লোক নিয়ে এসেছেন। আসার পরে নবীজিকে সালাম করেছেন। নবীজি বলেন, বাবা তোমরা কে রে? উনি বলেন, নবীজি আমরা হলাম মুমিন। সুবহানাল্লাহ বলি না। আমরা হলাম আলকামা বিন হারিস ওনার বংশীয় লোক নিয়ে নবীর কাছে আসছে, বলে আমরা হলাম, পরিচয় দিছে মুমিন, নাম না, ওনার গুণ।
মুমিন।
আমাদের আব্দুল মুমিন দিয়ে নাম কইছে না, অর্থাৎ ইমানদার দাবি করছে। কইছে আমরা হলাম ইমানদার, আমরা হলাম
ইমানদার।
নবীজি বলেন, রে আলকামা বিন হারিস, কি যুক্তিতে, কি গুণে, কি কোয়ালিটিতে তুমি মুমিন দাবি করেছো? কিভাবে তুমি মুমিন দাবি করো রে? আলকামা বিন হারিস বলে, নবীজি আমাদের 15টা অভ্যাস আছে গো নবীজি, আমাদের 15টা স্বভাব আছে গো, এই 15টা স্বভাবের জন্য আমাদেরকে মুমিন দাবি করি।
নবী বলেন, রে আলকামা বিন হারিস, বলে দাও কি তোমাদের 15টা অভ্যাস? ডেকে বলে, এক নম্বর নবীজি, 5টা বিষয় আমরা ঈমান রাখি, 5টা বিষয় আমরা আমল করি, 5টা বিষয় আমাদের বংশীয় স্বভাব। এই হলো 15টা অভ্যাস আমাদের গো নবী। এই 15টা স্বভাবের জন্য আমাদেরকে মুমিন দাবি করি। 5টা আমল, 5টা ঈমান, 5টা আমল, 5টা বংশীয় স্বভাব। মারহাবা বলি। কারণ আমরা যদি মুমিন দাবি করে আমাদের কি আছে, তারা কি আছে বুঝবে। ডেকে বলে, মায়ার নবীজি, এক নম্বর 5 বিষয় আমরা ঈমান রাখি। আমার প্রাণের বাবাজি রে, খেয়াল করেন ভালো করিয়া প্রাণের বাবাজি। নবীজিকে বলে, নবীজি 5টা বিষয় আমরা ঈমান রাখি। এক নম্বর আল্লাহর প্রতি ঈমান এনেছি, 2 নম্বর আখিরাতের প্রতি ঈমান এনেছি, নবী রসুলগণের প্রতি ঈমান এনেছি, আসমানি কিতাবের প্রতি ঈমান এনেছি, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছি। মায়ের নবীজি, আমরা 5টা বিষয় ঈমান রাখি, এই 5টা বিষয় ঈমান রাখি। এরপরে বলে নবীজি, 5টা বিষয় আমরা আমল রাখি, 5টা বিষয় ঈমান রাখি। কালেমার প্রতি ঈমান রাখতেছি, আখিরাতের প্রতি, আসমানি কিতাবের প্রতি, নবী রসুলদের প্রতি, ফেরেশতাদের প্রতি। এরপরে বলে নবীজি, আমার নবীজি, 5 বিষয় আমরা আমল করি গো। এক নম্বর কালেমার জিকির করি, কালেমার জিকির করি আমরা বেশি বেশি করে কালেমার আমল করি গো, কালেমার আমল আমরা বেশি বেশি করি, লা ইলাহা ইল্লাল্লাহর আমল বেশি বেশি করি, ওই কালেমার জিকির বেশি বেশি করি। কেমন দামি জিকিরের জানেননি? মুসা নবী যখন মুক্তি পেয়ে ওপার গিয়েছিলেন, আল্লাহকে বলেন, মালিক, ও মালিক, এমন একটা জিকির শিক্ষা দাও যে জিকিরের দ্বারা গো আল্লাহ তুমি খুশি হয়ে যাও, তুমি রাজি হয়ে যাও। আল্লাহ বলেন, মুসারি, তুমি বারবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। মুসা নবী বলে, আল্লাহ, এটা তো অনেক পুরান জিকির গো, একটা নতুন জিকির শিখে দেন। আল্লাহ বলেন, মুসারি, এটা এমন জিকির রে, যে জিকির এক পাল্লায় তুললে দুনিয়ার এক পাল্লায় ওঠালে আমার এই কালেমার জিকিরের ওজন বেশি হয়ে যাবে।
এটার ওজন বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি না, জোরে বলি। এরপরে বলে মায়ের নবীজি, 2 নম্বর আমরা নামাজ পড়ি, 3 নম্বরে আমরা রোজা রাখি, 4 নম্বরে হজ করি, 5 নম্বরে আমরা যাকাত দিই। এই 5 বিষয় আমরা আমল করি। কয় বিষয়? 1 নম্বর কালেমার জিকির করি, 2 নম্বর আমরা নামাজ পড়ি, 3 নম্বরে রোজা ফরজ রোজা রাখি, হজ ফরজ হলে হজ করি, মায়ের নবীজি যাকাত ফরজ হলে যাকাত আদায় করি। এই হলো আমাদের 5টি আমল। নবীজি গো, 5টা হলো আমাদের বংশীয় স্বভাব। বংশীয় স্বভাবের মধ্যে 1 নম্বর আমাদেরকে আল্লাহ বেশি যখন ঘরে বরকত দিই, আমরা যা তাকে পেট ভরে খাই, পেট ভরে খেয়ে খেয়ে মালিকের শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ বলি। কার আদায় করে? মালিকের শুকরিয়া। নবীজি গো, আমাদের ঘরে যখন খাবার থাকে নবীজি, তখন আমরা বেশি বেশি করে শুকরিয়া আদায় করি খাবার খেয়ে। 2 নম্বর নবী, ঘরে যখন অভাব থাকে, ঘরে যখন অভাব থাকে তখন আমরা না খেলেও সবর করি, এটা আমাদের বংশীয় স্বভাব। 3 নম্বর মায়ের নবীজি, 3 নম্বর স্বভাব হলো শত্রুর বিপক্ষে আমরা জমে লড়ি। আমাদের শত্রু যদি থাকে, বংশীয় স্বভাব, একত্রে শত্রুর বিপক্ষে জমে লড়ি, একত্রে লড়ি, বিচ্ছিন্ন হই না, একত্রে তার বিপক্ষে লড়ি। 4 নম্বর গো নবীজি, মায়ার নবী, শত্রু যখন বিপদে পড়ে যান তাকে সাহায্য করি, সহযোগিতা করি, তাকে তখন বেখায় দায় ফেলে দিই না। অসুস্থ হলে চিকিৎসার টাকা দিই, বিপদে পড়লে তাকে সহযোগিতা করি, বাবা মরলে সান্ত্বনা দিই। মায়ের নবীজি, তার বিপদে সময় আমরা তার পাশে দাঁড়ায় দেয়। 5 নম্বর, যেইভাবে থাকি সেইভাবে মালিকের স্মরণ রাখি। জোরে ক, আরো জোরে। যেইভাবে থাকি গো নবীজি, ওইভাবে মালিকের স্মরণ রাখি। দেখে বলে আলকামা বিন হারিস বলে, নবীজি এই 15টা অভ্যাসে আমরা কি মুমিন হতে পেরেছি? নবী বলেন, বাবা আলকামা বিন হারিস, তোমরা হলা মুমিন। জোরে বলি, তা আমাদের কি গুণগুলো আছে, কোয়ালিটি আছে, এগুলো অর্জন করতে হবে। কতক্ষণ ঠিক কিনা? মুখে বললে হবে না, কাজে আনতে হবে। বাট মুখে গিয়ে শ্বশুর বাড়ি মা ইচ্ছা আছে কমলা আনবো, আপেল আনবো, ডালিম আনবো, আনতে পারি না। শ্বশুর কার বইলে লাভ আছে মিয়া।
শ্বশুর বাড়ি খালি হাতে রাত্রে গিয়ে কয়ে লাভ আছে? আনসন তো কাম করিয়ে ফেলাইছে, ঠিক কিনা? আমার বানের বাবাজির আরে মুখে মুখে বললে হবে না, কাজে করতে হবে বাবা, এরকম মুমিন হতে হবে। নবী বলেন, আলকামা বিন হারিস, আমি নবী তোদেরকে পাঁচটা উপদেশ দিব, তোমরা গ্রহণ করবানি। বলে নবীজি বলেন গো, পাঁচটা উপদেশ কি? নবী বলেন, এক নম্বর বাবা আলকামা বিন হারিস, যেখানে যেটা খেতে পারবা না সেটা তোমরা জমাইবা না রে, যেখানে তোমরা খেতে পারবা না সেখানে তোমরা জমাবা না রে। নবী বলেন, আলকামা বিন হারিস, যেখানে তোমরা খেতে পারবা না, যেটা তোমরা খেতে পারবা না সেটা তোমরা জমাইবা না রে, যেখানে তোমরা খাইবা সেখানে তোমরা জমাইবা রে। সুবহানাল্লাহ বলে, যেখানে খাইতে পারবা না সেখানে জমাইবা না, যেখানে খাইবা এখানে জমাইবা। দুনিয়ায় কোটি টাকা জমাইতে জমাইতে পাহাড় করে, কিন্তু পরে এটা নিতেও পারে না আর খাইতেও পারে, পরে খেতে পারে। আমার বানের বাবাজি রানী খেতে পারে না বাবাজি। নবী বলেন, বাবা আলকামা বিন হারিস, যেটা তোমরা যেখানে খেতে যেটা খেতে পারবা না এটা জমাবা না, যেখানে খাইবা সেখানে জমাইবা। তিন নম্বর নবী বলেন, যেখানে তোমরা থাকতে পারবা না রে সেখানে তোমরা বাসা বাড়ি বানাবা না, যেখানে তোমরা থাকতে পারবা না সেখানে বাসা বাড়ি বানাবা না রে, যেখানে থাকবা সেখানে তোমরা বাসা বাড়ি বানাবা। দুনিয়ায় 10 তলা 20 তলায় থাকতে পারবা না রে, দালান কোঠায় থাকতে পারবা না, কই থাকবা কবরে, সেখানে ভালো করে বাড়ি বানাও, অর্থাৎ নেক আমল করো রে। নবী বলেন, যেখানে তোমরা থাকতে পারবা না সেখানে বাসা বাড়ি বানাবা না। আল্লাহর নবীর বহু সাহাবীরা রে নবীর পাশনে দৌড়াতে দৌড়াতে নিজে থাকার জন্য একটা ঘর বানাইতে পারে নাই, একটা ঘর বানাইতে পারে। নবীর ভালোবাসায় নবীর খেদমত করতে করতে নিজে থাকবে, একটা বাসস্থান বানাতে পারে। কিন্তু আজকে বাসস্থানের অভাব নাই, মালিকের শুকরিয়া নাই, মসজিদের টাইলসওয়ালা অভাব নাই, মুসল্লির দাদাও নাই। কথা হয় না ভাইরা আমার, খেয়াল করেন ভালো করে। নবী বলেন, রে বাবা আলকামা বিন হারিস, যেখানে তোমরা থাকবারে সেখানে বাসা বাড়ি বানাবা। 5 নম্বর নবী বলেন, যেখানে থাকবা সেখানে মালিককে ভয় করবা, আল্লাহকে স্মরণ করবা, আল্লাহর জিকির করবারে, মালিকের স্মরণ রাখবা, মালিককে ভয় করবা। আল্লাহকে যদি বলি মালিক তোমার দে ভয় করব গো, তোমার কি অস্ত্র আছে নাকি, লাঠি আছে নাকি? দুনিয়ার মানুষ ভয় করে যার টাকা আছে, অস্ত্র আছে, বাবা শূন্য আছে, তাকে ভয় করে। ও মালিক তোমার দে ভয় করব, তোমার অস্ত্র আছে নাকি, শূন্য আছে নাকি, লাঠি আছে নাকি? আল্লাহ আমার অস্ত্র আছে রে, শূন্য আছে, লাঠিও আছে, বাহিনীও আছে, আমাকে ভয় করো রে। জোরে বলি। আমার বানের বাবা দিনারে, আল্লাহকে যদি বলি ও মালিক তোমার দে ভয় করব গো, তোমার কি অস্ত্র আছে নাকি রে? আল্লাহ বলেন, তোরা যদি ভয় করস দুনিয়ার অস্ত্র লাকি, তার অস্ত্র একা জেহাদ করতে পারে না, শূন্য যেতে হয়, ফাতাইরা লাঠি মার করতে পারে না, লোকও যাইতে হয়। কথা হয় না, ফাতাইরা লাঠি মার করতে পারেনি না, সাথে লোকও যাওয়া লাগে, লোক লাগে। আল্লাহ কয় আমার লোক গেলে বেন্দা লাগে না, লাঠি লাগে না, আর লাঠি গেলে লোক দেওয়া লাগে না। আল্লাহ বলেন আমি আল্লাহ যদি আমার অস্ত্র পাঠাই সৈন্য দিতে হয় না, সৈন্য দিলে অস্ত্র দিতে হয় না রে, কেউ লাগে না রে। আমি এমন আল্লাহ, আমি জেহাদ করেছি বাতাস দি, আমার দে তোরা ভয় করবে, আমার কত ক্ষমতা জানোস, আমার কত ক্ষমতা আছে রে। আমি আল্লাহ বাতাস দিয়া যুদ্ধ করেছি, বাতাস কতদিন জেহাদ করেছে, 7 রাত 8 দিন পর্যন্ত জেহাদ করেছি। বাতাস তোলার মতন গাছগুলা উড়াইয়া দিয়েছি, উড়াইয়া দিয়েছে পাহাড় তোলার মতন। বলেন গাছ যদি তোলার মতন উড়ে যায়, মানুষ কি মোলার মতন রাখবে? হ্যাঁ, তো মুলার মতন উড়াই দিছে। কথা হয় না কেন? আল্লাহর জাতা বড় শক্ত। আল্লাহ মাঝে মধ্যে কয় আমি সুবানিও দিই। সুবানি চিনেন নি? হ্যাঁ, যে ব্যক্তি নিজে নিজে পুকুরে নেমে ডুবায়, এটা ডুবানি, সুবানি কয় না, ডুবানি কয়। নিজে বুড় দিলে কি হয়? ডুবানি। আর কেউ যদি কেউ গারো যাতে দেন হারায় বার করে, এটা সুবানি। আল্লাহ ফেরাউনটা আমি পানির মধ্যে সুবাইছি। কথা হয় না, জোরে বলে। আল্লাহ হরে আমি সুবাইছি ওদের, এরকম মাঝে মধ্যে সুবাই। কথা হয় না।
প্রাণের বাবাজিরা রে, আল্লাহ বলেন আমি 7 রাত 8 দিন পর্যন্ত বাতাস দিয়া জিহাদ করেছি, আমার বাতাস ওরাই দিছে রে, এখন আমার বাতাস আছে, আমি অর্ডার করলে ওরাই দিবি। বহু সময় বাতাস হুঙ্কার দেয়, কথা খানা অনেকের বাড়ি উড়ে যায় বাবাজি, ঘর উড়ে যায়, জমিনের বাবা অনেক কিছু নষ্ট হয়ে যায় রে, গাছ ভেঙ্গে যায়। আল্লাহ এগুলা দিয়ে বান্দাকে সতর্ক করে। আল্লাহ মাঝে মধ্যে তুফান দিয়ে, আফাল দিয়ে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, কথা খানা দিয়ে পরীক্ষা করে, দেখি বান্দা আছে না গেছে। বান্দা আবার আছে, কিছু লোক গালিও মারে আল্লাহ রে, কথা হয় না, আছে না? বৃষ্টি বেশি হলে আসমান মনে খান হয়ে গেছে না, নাউজুবিল্লাহ কয়। আবার যদি কম হয় খাইতে গেছি গিয়ে আর জানাইলা আর কইতাম না, নাউজুবিল্লাহ বলেন না। এক ব্যক্তি জ্যৈষ্ঠ মাসের তুফানে আম গাছ বাঁকা করে দিছে, এবারে এইবারের তুফানও তো দেখি খোদার শক্তি কমে গেছি গে। তুফান যদি সামাল না দিতে পারেন তো ক্ষমতা দেলাই তা কেউ রে, নাউজুবিল্লাহ খুব না জোরে ক। অনেক আছে দান রৌদ্র দিলে বৃষ্টি আইলে ক খোদা আমি দিলে বৃষ্টি দিয়েছি, আরেক বেড়াতে না ফরমানি করে এর সময় রই যায়, নাউজুবিল্লাহ ক। আল্লাহকে তোরে বৃষ্টি দিয়ে আমি পরীক্ষা করছি তোর ইমানের সিরিয়াল নম্বর কত, কথা হয় না। তাহলে সুবহানাল্লাহ পড়লে কাম হয় না, ইমান মজবুত রাখতে হয়, কথা কয় না। ইমান যদি সকাল বেলা খরট মারে, ইমান দিয়ে কোনো কাজ হবে? আমার বানের বাবা দিনারে খেয়াল করেন, আল্লাহ বলেন আমি ব্যাংক দিয়ে জিহাদ করেছি, ব্যাংক জিহাদ করেছে কতদিন জানো নি? আমার সাথে যুদ্ধ করার জন্য বলেছি, আমি আল্লাহ ব্যাংক দিয়া জেহাদ করেছি। ব্যাংক কি করেছি? তারা খাবার পাকাইছি, খাবারের মধ্যে ব্যাংক পাতিলে বসে আছি, গিয়া দেখে খাবার নাই, ব্যাংক সব খেয়ে ফেলছি, বিছানায় ঘুমাইতে গেছি রে, গিয়া দেখি বাবা হাত হাত উপর হয়ে ব্যাংক বসে আছি, ঘুমানোর সুযোগ নাই। যে জাতির খাওয়ান নাই, ঘুম নাই, এই জাতি কেমনে যুদ্ধ করবে রে? খাওয়ান নাই, ঘুম নাই জাতি, মাথা ঠিক আছে? রোজা রাখিও তো বেটার মাথা ঠিক থাকে না, কথা হয় না। মহিলা কয় রোজা রেখে আমরা করে বুড়া দিয়ে সোলা দে, কথা হয় না। আগলা কয় মাতিস না কোন বদার আছে না, মামুর মাথা গরম কি রাখলি? রোজা রাখলি। মামুর ইমান ঠান্ডা তো ওই জন্য গরম হয়ে যাবে। আর রোজা রেখে তো নরম হইতো। মানুষ কি খিদা থাকলে শক্ত হয় না নরম হয়? নরম হয়, বেটার গরম হই না। রোজা দিছে নরম হইতো, মামু গরম হয় খালি।
ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, আমার আল্লাহ বলেন আমি পানি দিয়া বন্যা দিয়া জেহাদ করেছি, ফেরাউন গোষ্ঠীর সাথে জেহাদ করেছি পানি দিয়ে। কেমনে জেহাদ করেছি? ফেরাউন যখন জুলুম করেছি রি, ফেরাউনের বাহিনীর বাড়িঘর আমি পানি দিয়া ডুবাই দিছি, সবজির বাগান ডুবাই দিছি, ধানের জমি ডুবাই দিছি, কিন্তু পাশেই মুসা নবীর উম্মতের বাড়ি ডুবে নাই, পাশের বাড়ি ফেরাউনের বান্দার বাড়ি ডুবাই দিছি। একই হাওরে জমি আছে, পাশের জমির ফেরাউনের বান্দার ডুবে গেছে ফেরাউন বাহিনীর, কিন্তু মুসার উম্মতের জমি ডুবে নাই। এদিকে আইল একটা, এদিকে লাইল একটা, আইল না লাইল কয়, লাইল নি, আইল কয় লাইল কয় নাকি? এক জায়গায় গেছিলাম ভৈরব কয় লাইল বিলে কয়, দেখ আপনারা কয় না আইল বুঝি লাইল বুঝি, বুঝলেন? দেওয়া আছে এই আইলের লাইলের পারে তার পানি ফসল ডুবে আছে, কিন্তু ওইটার মধ্যে যতটুকু দরকার এতটুকু আছে। এরকম ভাবে যখন এক মাস বন্যা আছে, ফেরাউনের সিলিন্ডার হয়েছে মুসার কাছে, মুসা নবী আর পারতেছি না, খিদার যন্ত্রণায় একটু দোয়া করেন গজব যেন আল্লাহ উঠায় নেয়। আরো আসতে মুসা নবী দোয়া করেছেন, মালিক ও আল্লাহ মালিক গো, সে সিলিন্ডার হয়ে গেছে, তওবা করতেছি, পানিটা উঠায় না আল্লাহ উঠায় নিছি, এরপরে আবার গিরিঙ্গি বাজাই দিছি। বেকায়দা পড়লে মানুষ নরম হয়, একটু নত হয়, আবার উঠে গেলে বাবা আগের জাগাত বাল মারে। বেটা আগে আমি একটু বেশ আসলাম, বেটা সে পাইছিল কবুজাই তোর বাপ 14 গোষ্ঠীর নাম ফেরাউনও বেশবাদ করে গিয়ে ক্ষমা চাইয়া পরে কয় মুসর মারছে, কি মারছে? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব এইভাবে দিতেছে বাবা, আযাব দিয়েছি, ভালো মানুষ বানাতে পারে না রে। ওরে মমিন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওই আল্লাহ কেমন আল্লাহ, যে আল্লাহর অনেক ক্ষমতা, যে ক্ষমতা ছিল আছে থাকবে, ছিল আছে থাকবে, যার ক্ষমতার লয় নাই ক্ষয় নাই, যার শুরু নাই শেষ নাই। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়াম, ও বাবাজি আল্লাহর হুকুম পালন করো বাবা, আল্লাহর শুকুর বেশি বেশি করে আদায় করো, বেশি বেশি করে আল্লাহর শুকুর আদায় করো রে। যেই হালে যেভাবে আল্লাহ রাখবে সেইভাবে আল্লাহর শুকুর আদায় করবা।
মালিকের শুকর আদায় করবা বাবাজি, জি হালে তাকো সেইভাবে আল্লাহর শুকরিয়া আদায় করবারে। মুসা নবী রাস্তা দিয়ে যায়, যুবকরা আমাকে বলেছিল, আমার একটা বক্তব্য বেশি ভাইরাল হয়েছিল, তারা বলেছিল সেটা বলার জন্য, এই জন্য দিকে আমি এসেছি। মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা করেছি। বাবাজি মুসা ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে মুসার কথা বলার প্রেম ছিল রে। কের প্রেম ছিল? কি হয়েছে? কথা বলার কি ছিল বলেন? কথা বলার। নবীকে সাহাবীরা বলতো, নবী আল্লাহর জিজ্ঞান না, এইটা কেন ওইটা কেন? আল্লাহ নবী বলেন, আমি কি মুসা নাকি সব জিগাবো? সুবহানাল্লাহ বলেন না, আমি তো মুসা না, সবটাই জিগাতে হবে। মুসা নবী পারতেন সব জিজ্ঞাসা করতে। মুসা নবী বলেছিলেন, আল্লাহ আমি যদি খোদা হতাম, তুমি আল্লাহ যদি মুসা হইতাম, আমি আল্লাহর কাছে কি চাইতা গো, কি চাইতা? আল্লাহ বলেন, মুসারে তুমি যদি আল্লাহ হতা, আমি যদি মুসা হতাম, সর্বপ্রথম সুস্থতার জন্য দোয়া চাইতাম। সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, সুস্থতা আল্লাহর বড়। মুসা নবী বলেছিলেন, ও মালিক তুমি যদি খেতা কি খাইতা গো? আল্লাহ বলেন, মুসা আমি যদি খেতাম দুধ খেতাম, দুধ খাইতাম। চাচারে যদি বলেন, চাচা কি খাইবা? কই কিছু খাবো না, বিড়ি খাবো। মেরে খা মানে খাইবো বলে বিড়ি। সুনামগঞ্জে পানি হয়েছিল, পানি একবার নৌকা বয়ে বিড়ি টানতেছে। কয় চাচা ফাইলা খুই ফানিক বিড়ি। কয় আমি কয় মিনিট জানি বলছিল, কয় 40 মিনিট। হাত রে গিয়া সাঁতার কাটিয়ে বেড়াকে বিড়ি আনছে। কয় তিন দিন না খাইলেও আমি চলতে পারবো, বিড়ি না খাইলে চলতে পারতাম না। কথা হয় না, নাউজুবিল্লাহ বলেন না। অনেকে বিলে আবার আছে বিড়ি না খেলে পায়খানা কিলার হয় না। বড় বলে বাথরুম বসে নীরব নিরিবিলি পরিবেশ, ইন্টারন্যাশনাল বাথরুম, বয়ে বয়ে টানে, বিড়ির গন্ধ টানে না পায়খানার গন্ধ টানে, আল্লাহ জানে। খবিস তো, নাউজুবিল্লাহ বলেন, জোরে বলে। আমার বানের বাবাজি রানী সিগারেট ছেড়ে দিবা বাবাজি। ও বাবাজি, আল্লাহ সূরা বাকারায় বলেছেন, সূরা বাকারায় বলেছেন, তোমার জীবনকে মৃত্যুর দিকে তুমি ঠেলে দিও না, জীবনকে মরণের দিকে ঠেলে দিও না। আর সিগারেটের প্যাকেটে লেখা থাকে বাবা, ধূমপান মৃত্যু ঘটায় দেয়, ধূমপান মৃত্যু ঘটায় দেয়। আল্লাহ বলেন তোমার জীবন কি মরণের দিকে তুমি ঠেলে দিও না। তাহলে সিগারেট যারা খায় ইচ্ছা করে তার জীবন মরণের দিকে ঠেলে দেয়। সিগারেট যারা খায় মুখের মধ্যে দুর্গন্ধ করে, বাবাজি দুর্গন্ধি যে খায় না সে কষ্ট পায়। অযথা মমিনকে কষ্ট দিলে ফিরিস্তা কষ্ট পায়, ফিরিস্তাকে কষ্ট দেওয়া হারাম। আবু দাউদ শরীফের হাদিস এসেছে বাবাজি, নবীজি বলেছেন যে জিনিস বেশি খেলে নেশা হয় ওই জিনিস কম খাওয়া হারাম, যে জিনিস বেশি খেলে নেশা হয় ওই জিনিস কম খাওয়া হারাম। সিগারেট যারা খায় তাদেরকে জিজ্ঞাসা করে দেখেছি, একসাথে যদি 10টা সিগারেট খায় বাবা, একটার পর আর একটা মাতাল হয়ে যাবে বাবাজি, নেশা হয়ে যাবে। তার মানে এটা বেশি খেলে নেশা হয়, কম খাওয়া হারাম। কথা কয় না। আমার বানের বাবাজি, ও বাবাজি, সিগারেট কারীর মুখে আগুন থাকে, আগুন। বাবাজির আরে জাহান্নামীর মুখে আগুন থাকবে রে, জাহান্নামীর মুখে আগুন থাকবে, সিগারেট পানকারীর মুখে আগুন থাকে। মরণের সময় যদি রাস্তা দিয়ে যেতেছো, বিড়ি খেতেছো, মালাকুল মউত এসে যায়, কালেমা নসিব হবে না রে, কারণ আগুন থাকলে রহমতের ফিরিস্তা আসবে না রে। নাউজুবিল্লাহ বলে না, রহমতের ফিরিস্তা আসবে? এজন্য বেটা বিড়ি খাওয়া সারি না, আজরাইল আইতো না, মরতাম না। নাউজুবিল্লাহ কর না। আজরাইল আসবো ঠিক, কিন্তু রহমতের ফিরিস্তা আসবে না, গজবেরটা আসবে। কি আসবে? গজবেরটা। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বাহাস করতে গিয়েছিল খ্রিস্টানের সাথে। বেটা বাহাস করতে কুত্তা নিয়ে আইছে সাথে, কুকুর কুকুর। উনি কমিয়া কুকুর নিয়ে আইলা কেন? তোমার নবী কইছে কুকুর সাথে থাকলে ফিরিস্তা থাকে না, কুকুর যেখানে এখানে না ফাঁকি, এখানে রহমত থাকে না, ফিরিস্তা থাকে না, এই জন্য আমি কুকুর নিয়ে ঘোরাই। আজরাইল তো ফিরিস্তা আইতো না, মরতাম না। নাউজুবিল্লাহ কর না। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি কয়, তোর দেশের কুত্তা মরেনি? মরে তো। তুই মরার সময় কুত্তা মারার ফিরিস্তাই। কি মারার ফিরিস্তা?
কুত্তা মারা
আরে মরতেইব, কিন্তু রহমতের ফিরিস্তা আসবে না, গজবের ফিরিস্তা। আর রহমতের ফিরিস্তা না আসলে কালেমা নসিব হবে।
না।